সিএএ তো ভোট ধরা কল, কি প্রতিক্রিয়া দেবো? সিএএ করেছে তৃণমূলের মনে লাড্ডু ফুটেছে, বিজেপি একটা ভোটকে তার ধরে রাখতে চাইছে আর তৃণমূল সিএর ভয় দেখিয়ে ভোট করতে চাইছে। তৃণমূল যদি সিএর বিরোধিতা করতো তাহলে পার্লামেন্টে যারা ভোট দেয়নি এমন দুজনকে ক্যান্ডিডেট করলো কেন? খলিলুর রহমান সাহেব, সাজদা আহমেদ মহাশয়া, এই দুজনকে প্রার্থী করলো কেন? সিএএ নিয়ে তো আমি সুপ্রিম কোর্টে কেস করে আছে, আমি মেনশন করেছি, জজ উকিলের সাথে কথা হয়েছে, মেনশন করছে, মামলা চলবে সিএএ নিয়ে। তবে একটা কথা, ধর্মীয় বিভাজন কেউ করবেন না, অনুরোধ করছি মিডিয়ার মাধ্যমে, এটা ধর্মীয় বিভাজন করে ভোট লুটার ধান্দা হচ্ছে সিএএ নিয়ে, এটা আমরা হতে দেব না। আমরা সিএএ এর কেন অপোজ করছি? এটা ধর্মীয় বিভাজন করার জন্য সিএএটা আনা হয়েছে। এর বিরুদ্ধে মাঠে ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেমন লড়াই করছি করব, সাথে সাথে আইনের লড়াইও নওশাদ সিদ্দিকী করছে, অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি বা সায়নী ঘোষেরা করে না। সিএএ তো ভোট ধরা কল, কি প্রতিক্রিয়া দেবো? সিএএ করেছে তৃণমূলের মনে লাড্ডু ফুটেছে, বিজেপি একটা ভোটকে তার ধরে রাখতে চাইছে আর তৃণমূল সিএর ভয় দেখিয়ে ভোট করতে চাইছে। তৃণমূল যদি সিএর বিরোধিতা করতো তাহলে পার্লামেন্টে যারা ভোট দেয়নি এমন দুজনকে ক্যান্ডিডেট করলো কেন? খলিলুর রহমান সাহেব, সাজদা আহমেদ মহাশয়া, এই দুজনকে প্রার্থী করলো কেন? সিএএ নিয়ে তো আমি সুপ্রিম কোর্টে কেস করে আছে, আমি মেনশন করেছি, জজ উকিলের সাথে কথা হয়েছে, মেনশন করছে, মামলা চলবে সিএএ নিয়ে। তবে একটা কথা, ধর্মীয় বিভাজন কেউ করবেন না, অনুরোধ করছি মিডিয়ার মাধ্যমে, এটা ধর্মীয় বিভাজন করে ভোট লুটার ধান্দা হচ্ছে সিএএ নিয়ে, এটা আমরা হতে দেব না। আমরা সিএএ এর কেন অপোজ করছি? এটা ধর্মীয় বিভাজন করার জন্য সিএএটা আনা হয়েছে। এর বিরুদ্ধে মাঠে ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেমন লড়াই করছি করব, সাথে সাথে আইনের লড়াইও নওশাদ সিদ্দিকী করছে, অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি বা সায়নী ঘোষেরা করে না।